পরম করুণাময় আল্লাহ তাআলার উপরে আস্থা এবং বিশ্বাস রেখে আমি আজকের এই পত্র পাঠ করছি। বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি সরকার স্বীকৃত ঔষধ ব্যবসায়ী সংগঠনের এক জাতীয় সংগঠন। 24শে চৈত্র 2031, 7ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দে মেহেরপুর কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি জেলা শাখাকে কেন্দ্রীয় কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি একটি পত্র দ্বারা অবগত করেন, যা পঠিত হচ্ছে। সভাপতি, বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি, মেহেরপুর জেলা শাখা। বিষয়: সমিতির মেহেরপুর জেলা শাখার বর্তমান কার্যকরী কমিটি বাতিল প্রসঙ্গে। অর্থাৎ নবগঠিত যে কমিটি ছিল সেই কমিটিটার আগে যে কমিটি আছে সেই কমিটিটা বাতিল সংক্রান্ত। জনাব, উপর্যুপরি বিষয়ে দৃষ্টি আকর্ষণপূর্বক জানাচ্ছি যে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি কেন্দ্রীয় পরিচালনা পরিষদ 23/1/2025 তারিখে অনুষ্ঠিত তৃতীয় মাসিক সভার সিদ্ধান্ত মোতাবেক মেহেরপুর জেলা শাখার বর্তমান কার্যকরী কমিটি সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হলো এবং মাসিক সভায় মেহেরপুর জেলা শাখার নতুন 17 সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি গঠনের সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। কপি সংযুক্ত। অতএব নতুন পূর্ণাঙ্গ কমিটিকে সম্পূর্ণভাবে দায়িত্ব বুঝিয়ে দিয়ে সর্বাত্মক সহযোগিতা করবার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। জনাব আনারুল মিয়া, সাবেক সভাপতিকে এই চিঠি কেন্দ্রীয় পরিষদ থেকে পাঠানো হয়েছে, তার একটি কপি আমাদেরকেও দেওয়া হয়েছে এবং অপর একটি কপি উনি রিসিভ করেছেন। চিঠিটি মইনুল হক চৌধুরী, ভারপ্রাপ্ত সভাপতি স্বাক্ষরিত, কেন্দ্রীয় পরিচালনা পরিষদ। আরেকটি চিঠি 24শে চৈত্র 2031 বঙ্গাব্দ, 7ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রেরিত। বর্তমান সভাপতি জনাব আব্দুল লতিফ বরাবরে, সভাপতি, বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি, মেহেরপুর জেলা শাখা। বিষয়: সমিতির মেহেরপুর জেলা শাখা নতুন কার্যকরী অনুমোদন সংক্রান্ত বিষয়ে। জনাব, উপর্যুপরি বিষয়ে আকর্ষণপূর্বক জানাচ্ছি যে সমিতির মেহেরপুর জেলা শাখা হতে আবেদনের প্রেক্ষিতে, মেহেরপুর জেলা শাখা হতে আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি কেন্দ্রীয় পরিচালনা পরিষদের 23/1/2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত তৃতীয় মাসিক সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত ও পর্যবেক্ষণ কমিটি কর্তৃক প্রেরিত প্রতিবেদনের প্রেক্ষিতে মেহেরপুর জেলা শাখার বর্তমান কার্যকরী কমিটি বাতিল করে নিম্নোক্ত 17 সদস্যের নতুন পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেওয়া হলো। নাম, পদের নাম এবং প্রতিষ্ঠান ও ঠিকানা। 1, সভাপতি জনাব Abdul Latif, Messrs Rabiya pharmacy and surgical, hospital gate, Meherpur. 2, senior সহসভাপতি জনাব নাজমুল হুদা, হুদা মেডিকেল হল, গাংনীবাজার, মেহেরপুর। 3, মোহাম্মদ রাকিবুল হাসান রনো, সহসভাপতি, ওরিয়েন্ট ফার্মেসি, হাসপাতাল গেট, ডায়াবেটিস হাসপাতাল গেট, কোর্টমোড়, মেহেরপুর। 4, জনাব খয়রুদ্দিন আহমেদ, সহসভাপতি, এবং বাকিরা সকলেই নির্বাহী সদস্য: জনাব মতিউর রহমান, জনাব রিনু, জনাব বাবর আলী, জনাব সাইফুল ইসলাম, জনাব আমিনুল ইসলাম সেন্টু, জনাব আসিফ আল মোনায়েম, জনাব জালাল উদ্দিন, জনাব সেলিম খান, জনাব বেনজির আহমেদ, জনাব আব্দুল সালাম, জনাব শফিকুল ইসলাম বাবু এবং জনাব শহীদুল ইসলাম, জনাব SM Khairul. এই মোট 17 সদস্য কমিটি ঢাকা কেন্দ্রীয় কার্যালয় থেকে অনুমোদিত হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ।
এটা একটু বললাম।
এটা
ওটা একটু বললাম।
এই কপিটা ওদের দিয়ে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মেহেরপুর জেলা সকল ওষুধ ব্যবসায়ী, কেমিস্ট বৃন্দ এবং ফার্মাসিস্ট বৃন্দ, আমি বর্তমান এই স্মারকের অনুকূলে বর্তমান সভাপতির দায়িত্ব পেয়েছি। এই কথা আমি প্রত্যেক ওষুধ ব্যবসায়ীকে জানাতে চাই যে এখন থেকে, আজ থেকে কেমিস্ট বৃন্দের প্রত্যেকটা সদস্যের ওষুধ ব্যবসার যে প্রকৃত নিয়ম, সঠিক নিয়ম, সেই হিসাবে ব্যবসা পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং তারা যেন সমিতির স্বার্থে, ব্যবসার স্বার্থে সমিতিকে এবং জেলার প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা সদস্যকে, দেশের প্রত্যেকটা সদস্যকে যাতে সঠিক সেবা এবং সঠিক মান এবং সঠিক ওষুধ দিতে পারে, এর জন্য আমি সকল কেমিস্ট ভাইদের, মেহেরপুর জেলার সকল ওষুধ ব্যবসায়ী ভাইদের বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন এবং আমাকে এই সমিতি সঠিক এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য সাহায্য করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।